বছর এই যে চামড়াটা যেটা দাম কত ছিল আলহামদুলিল্লাহ একটু মানে আপনার এক হাজার বেড়েছে আপগ্রেড হচ্ছে এখন এই চামড়া গুলো সব ঢাকার চামড়া আচ্ছা এই চামড়া যে নারায়ণগঞ্জ থেকে আসছে না কোথা থেকে আসছে এগুলো

আপনারা তো ওইখানে লবণ লাগালেন না কেন আপনারা কি মৌসুমী ব্যবসায়ী কেন আপনার তো ওখানে লবণ লাগানো উচিত ছিল কোথা থেকে আসছেন মুন্সীগঞ্জ থেকে আসছেন এই ঢাকায় ঢুকতে কোন সমস্যা হয় নাই সব ট্রাক ঢুকে যাচ্ছে সারা বাংলাদেশের ট্রাক এখানে পোস্তায় না কিন্তু ট্রাক তো এখানে ঢোকার কথা না চামড়ার ট্রাক তো কোন চামড়নিয়া তো সকল বলা সন্দশমে না কিন্তু আপনারা তো কথা ছিল যে আপনারা মোশিগজ হবিগজ নারায়ণগজ কুমিল্লার চামড়া ওখানেই ডবল লাগাবে এই চামড়া যে এখানে চলে আসছে এই চামড়াটা আপনারা এখানে কি এখানে প্রসেস করতে হাইস্ট ক্যাপাসিটি আছে এই আরদে দেখলাম তারা আজকে 2000 চামড়া প্রসেস করবে তার তো হয়ে গেছে এরকম সব আরদে যত চামড়া চলে আসছে এই চামড়াগুলো কি হবে এখন আপনি জানেন না যে ঢাকায় চামড়া ঢুকানো নিষেধ সাত দিনে শুনছেন আপনি সোরেন নাই তাহলে আপনি এত কিছু জানেন এখানে তাই এটা সোরেন না কেন এত প্রচার হচ্ছে প্রত্যেকটা টিভি চ্যানেলে সমস্ত জায়গায় আপনি আপনি যে এখানে যে চামড়াটা নিয়ে আসছেন এখানে তো সব আরত ভরে গেছে এখন এই এই ট্রাকের এই চামড়া কি হবে এখন তো রাত্রি বাদে কি হবে এরপরে এই চামড়াটা তোর ভোর রাতের মধ্যে কি থাকবে এটা আজ গরমে এটা তো চব্বিশ ঘন্টা পার হয়ে যাবে আমরা এখন পোস্তার যে চামড়ার আড়ত এখানে এসেছি আমার সাথে এখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থা সহ আমাদের এখানে এখানকার যে যে মালিক সমিতির প্রেসিডেন্ট যারা আবতাব সাহেব আছেন চামড়া আরত মালিক সমিতির এবং আমরা প্রতি বছরই পোস্তায় মনিটরিং আসি কিন্তু বছর যে জিনিসটার সিদ্ধান্ত ছিল বাণিজ্য মন্ত্রণালয় শিল্প মন্ত্রণালয় সহ আমাদের সবার সিদ্ধান্ত ছিল যে এই সামনের সাত দিন এই চামড়াটা ঢাকার দিকে মুভ করবে না কারণ হলো যে ঢাকায় যে পরিমাণ চামড়া সেটি পোস্তাতে আসে কিছু আমিন বাজারে যায় আর কিছু সাভারে যায় এবং সেখানে হায়েস্ট ক্যাপাসিটি আছে একটা এখানে প্রসেস করার আমি এই পাশে একটি আরদে জিজ্ঞেস করলাম সেইখানে তার ক্যাপাসিটি হলো বছর এই আজকের দিনের জন্য দুই হাজার চামড়া সে প্রসেস করবে অলরেডি সে উনি দুই হাজার চামড়া প্রসেস করে ফেলেছেন কিন্তু আমাদের দুর্ভাগ্যজনক হলো সত্য যে আমাদের যে সিদ্ধান্ত ছিল যে ঢাকায় কোনো চামড়া ঢুকবে না এখানে দেখলাম যে সেই প্রস্তাতে আমাদের মোটামুটি আমাদের পলাশির মোড়ের পর থেকেই ট্রাকের দীর্ঘ সারি আমাকে এখানে প্রায় আধা মাইল হেঁটে আসতে হয়েছে এবং এই ট্রাকগুলো এখানে ব্লক হয়ে আছে এবং এই চামড়াগুলো হবিগঞ্জ কুমিল্লা সহ সিলেটের কাছাকাছি থেকে এই চামড়াগুলো এসেছে ঢাকার আশেপাশে প্রতিটা জেলা থেকে কিন্তু আমি জানি না কেন এই সিদ্ধান্তটা বাস্তবায়ন হলো না কারণ ঢাকায় এই চামড়াগুলো চলে আসলে যে সমস্যাটা হবে এখন রাত এগারোটা বাজে অলরেডি বারো ঘন্টা প্লাস পার হয়ে গেছে তো সরকারের যে সিদ্ধান্তটা এটি কেন কার্যকর হয়নি আমি ইতিমধ্যেই শিল্পের সিনিয়র সচিব মহোদয়ের সাথে কথা বলেছি এইমাত্র আমি বাণিজ্য সচিব মহোদয়ের সাথে কথা বলেছি এবং কনসার্ন যারা আছে তাদের সাথে কথা বলেছি আমার মনে হয় যে এই বিষয়গুলোর জন্যই কিন্তু এই চামড়া পানির দামে বিক্রি হয় এবং দেশের যে সম্পদটা নষ্ট হয়ে যায় প্রতি বছর এই রকম হয় এবং আমার যেটা ধারণা যে এই চামড়াগুলো আপনার সবগুলো প্রসেস হবে না কিছু চামড়া আছে যে দেখা গেল যে নষ্ট হয়ে গেলে আপনার সেটা ফেলে রাখা হবে এবং সেইটাই কিন্তু আসলে আমাদের একটা জাতীয় সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে কারণ ঢাকায় যদি আপনার চারিদিক থেকে চামড়া ঢুকে যায় ঢাকার চামড়াই তো ম্যানেজ করা যাচ্ছে না সেখানে আরও চামড়া ঢুকে গেলে এটা আসলে ম্যানেজেবল না এই কারণে আমি মনে করি যে আমাদের সবার এখানে দায়িত্বশীল আচরণ করা দরকার